আর একটা মনে রাখবেন অনুভূতিহীন একটা প্রাণী আছে তার নাম সৌর ওর কোনো অনুভূতি নেই অনুভূতি বলে কোনো জিনিসই নাই সেটা হলো শুকুর সেটা হলো সৌর গরু দেখেছেন গরু চলছেন তো গরু তো আছে আপনাদের বাড়িতে এক জায়গাতে ঘাস বড় হয়ে আছে তো ওই ঘাসের নিচে গোবর আছে এখন ওই গরু এটা খাবে না এখানে গরু জবাই করেছেন তো আর একটা গরুকে টেনে নিয়ে যেন করে যাবে না তার মানে গরুর অনুভূতি আছে সর একটা প্রাণী যার কোনো অনুভূতি নেই মুসলমান যেদিন হয়ে যাবে অনুভূতিহীন ইহুদি খ্রিস্টানের নীতি নির্দিদায়িক চলবে নিলে তার মাথার চুলটা এরকম হে বোকা ছেলে তোমার মাথার চুল এরকম কেন এখানে কেন উঁচা চুল বাকি কেন সব কাটা দেখি তোমার চোদ্দ গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম এভাবে চুল ছাড়তে হবে কে বলেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন একে কাজ এটা আরাম সব চুল একই রকম হবে আমি ছাত্র জীবনে ছাত্রদের বলতাম ভাই তোমরা যারা মাথার চুল ছোট করে দিতে শিখবা আমার মাথার চুল কাটো এদিক ওদিক হয়ে গেলে কোনো সমস্যা নেই লঙ্গি পরলে কি আর না আমি বার্মিংহামে সকালের নাস্তায় আমি বাড়ির মালিকের সাথে যাচ্ছি এখন ওর ভাইয়ের ছেলে বের হচ্ছে আর আমরা ঢুকছি তখন ওর ভাইয়ের ছেলে বলছে গুড মর্নিং চাচা বললো গুড মর্নিং তাই আমি বললাম ধর্ম বিক্রি করতে আসেনি ধর্ম রক্ষা করতে এসেছি আপনার উচিত ছিল ছি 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 ওর সাথে বলবে গুড মর্নিং আর আমাকে বলবে আসসালামু আলাইকুম তুমি আমাকে বলবে আসসালামু আলাইকুম আমি তোমাকে বলবো আসসালামু আলাইকুম এখন আপনাকে বলছি গুড মর্নিং আর গুড নাইটে কি উপকার আছে সেটা বের করবেন আর আসসালামু আলাইকুম এ কি উপকার আছে কিভাবে আমার ছেলে তাদের মতো হয়ে গেল এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে শোর এরা হয়ে যাবে শুকুর এরা হয়ে যাবে বানর কেন এরা হলো অনুক্রমী প্রাণী এরা মানুষ কার অনুকরণ করে অনুকরণ এত করবে এভাবে বলছেন আল্লাহ নবী এক একটা ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আঙ্গুল ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান বিঘত যেমন বিঘতের সমান জুতা এক পায়ের যেন আর এক পায়ের সমান আমার উম্মত কৃষ্টি কালচারে ইহুদি খ্রিস্টানের মতো হয়ে যাবে তেমন সমান সমান এবার বলতে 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 বলছেন ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার মায়ের সাথে জেনা করবে তাদের সাথে মিল দিয়ে হাদিস বোখারি মুসলিম এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় মাওলানা ইবনে জাবাল رضی আল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন ইন্নাহাযাল আমরা বাদান নবুওয়াতুন রাহমা নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে দয়া দিয়ে নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে দয়া দিয়ে সুম্মা খেলাফাতুন রাহমা নেতৃত্ব শুরু হয়েছে নবীর পরে খলিফা দিয়ে দয়া দিয়ে তারপর নেতৃত্ব জোরজার তারপরে মানুষ নেতৃত্ব দিবে জোর করে তখন তাদের চারটা স্বভাব হবে সমাজের দায়িত্ব পালন করবে জোর করে তখন তাদের চারটা স্বভাব হবে এক হারিরা তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে দুই অল ফরুজা তারা জেনাকে হালাল মনে করবে তিন অল খমুরা তারা মদকে হালাল মনে করবে চার ওয়ায়ুরজাকুনা দেনানদিন ধনী হয়ে যাবে ওয়ায়ুনসারুনা ধনী হতে সামাজিক সহযোগিতা পাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামিন আসরাতি সাআ তে লক্ষণ ইরফল হেল বিদ্যা উঠে যাবে অ এক মূর্খতা বেড়ে যাবে অ এক সরা জেনা জেনা বেড়ে যাবে অ এক সরা সার্বুল খামরে মদপান বেশি হয়ে যাবে বিড়ি তামাক জোর্দার সিগারেট গুল নেশা দ্বারা দ্রব্য সবই মদ মদপান বেশি হয়ে যাবে কয়েকের রেজাল পুরুষ কমে যাবে অ এক সরা নিশা মহিলা বেশি হয়ে যাবে হাততে এখন এলে খাম সেনেম র তাই ওয়াহেদ একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী আরবিতে পঞ্চাশ ব্যবহার হয় বেশি বোঝানোর জন্য একজন যুবকের সাথে শত হাজার নারীর জেনার সম্পর্ক থাকবে বোকা ছেলে তুমি যার সাথে মোবাইলে প্রেমের গল্প করো শোনো ওই মেয়ের সাথে আরো হাজারো জনের সম্পর্ক আছে পশু প্রাণীর মতো দিন কাটাইও না আজকেই ত্যাগ করো জিন্দিগিতে আর কোনোদিন মোবাইলে কারো সাথে কথা বলো না কান ধরে বলবো জিন্দেগিতে আমার কোনোদিন এভাবে কথা বলবো না তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা আজকে যদি তুমি জেনা বন্ধ করতে পারো তাহলে তুমি পৃথিবীর যেকোনো বিপদ থেকে বেঁচে যাবা আপনারা স্যার থামেন থামেন এত বড় কথার দলিল জেনা বন্ধ করলে পৃথিবীর যেকোনো বিপদ থেকে বেঁচে যাবো মানে আমি বললে তোমার চট করে মনে পড়ে যাবো ওই জয় ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো তখন ওরা গর্তে ঢুকলো বৃষ্টি থেকে বাঁচার জন্য হঠাৎ একটা পাথর গর্তের মুখে এসে পড়লো যাবে না অনেক পাথর একজন বলল বাপ মাকে পাথরটা সরা কিছু সরালাম আরেকজন বলল কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেছে টাকা দিতে চাইলাম নিল না ওর টাকা বাড়াতে লাগলাম গরু ছাগল অনেক একদিন এসে বলছে অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম সব নিয়ে যাও আমাকে বলল মজাক করবেন না অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথরটা সরিয়ে দাও দিলাম আর একজন বলছে চাচা তো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম বলেছিল একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে আমি গরিব মানুষ আমার বোনের ধারণা ছিল আমি এটা সংগ্রহ করতে পারবো না কষ্ট করে করলাম টাকা হাতে দিলাম জেনাই বসেছি আমাকে বলছে আল্লাহকে ভয় কর আমাকে অসতী প্রমাণ করিস না আমি করিনি উঠে গেছি তুমি আজকে পাথরটা সরিয়ে দাও হাদিস তো বোখারি মুসলিম বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না তার এক শ্রেণীর মানুষ কোনো মেয়ে যদি জেনার প্রস্তাব দেয় তাহলে ও বলে ইনি আখা ফুল্লা কোয়াত আমি এতে রাজি নই তাহলে বিচার মাঠে কোথায় থাকবে ও মোবাইল ব্যবহার করা বন্ধ করো এইভাবে তুমি চলো না বিড়ি সিগারেট বন্ধ করো পশু প্রাণীর মতো জীবিকা নির্বাহ করো না আল্লাহ বলছেন বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শোনেও শোনে না ওরা কান আছে শোনে না কালা নাম তারা ওলা একা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের খারাপ মানুষ পশু প্রাণীর চেয়ে খারাপ গরু ছাগলের চেয়ে খারাপ তবে আল্লাহ রসুল আল্লাহ বলেননি যে ও গরু ছাগল আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রী বলেছেন যে ও কুকুর শ্রীগালের মতো তার মানে প্রেমের গল্প ত্যাগ করা কুকুর সিরিগাল কোনোদিনই পারবে না মানুষ পারে তার আচরণকে বলেছেন কুকুর সিরিগালের মতো তাকে কুকুর সিরিগাল বলেননি কেন মানুষ মানুষই মানুষ মানুষই তার বিবেচনাকে কাজে লাগাতে পারে আপনি আজকে আপনার বিবেচনাকে কাজে লাগান সমানিত তিনি ভাই